জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. দেখো, তোমাদের অনেক দিন ধরে কমেন্ট আসছিল বা কল আসছিলো এই রিলেটেড আমার কাছে। তো তোমরা প্রত্যেকটা ভিডিও নিচে দেখবে কমেন্ট করেছে সবাই যে দাদা আমাদের যে ডাব্লিউবি কনস্টেবলের ফর্ম ফিল আপ সেটাতে বিভিন্ন ধরনের ভুল হয়েছে। আর তোমরা এই ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরেছো তোমরা কোন টপিকের ভিডিওটা দেখতে চলেছো। তোমাদের ডাব্লিউবি কনস্টেবল হোক, এসআই যারা অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, সবার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা একটুকু স্কিপ করবে না, যাদের ফর্ম মনে হচ্ছে রিজেক্ট হবে তোমরা প্রত্যেকটা কথা শোনো, তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। আমি এটুকুই তোমাদের বলবো। দেখো, তোমাদের ফার্স্টে তোমাদের বিভিন্ন ধরনের যে ভুলগুলো আছে, তারপর আমি তোমাদের ছবির ব্যাপারটাও বলবো, সমস্ত কিছু তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো, তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফর্ম ফিল আপটা হচ্ছে বর্তমানে, যেটা তোমাদের 20 ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, ঠিক আছে। তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে ভ্যাকেন্সি ডিটেলস সম্পূর্ণ কিছু তোমরা কিন্তু জানো যে তোমাদের ভ্যাকেন্সি কত কি রয়েছে না রয়েছে, সমস্ত কিছু তোমরা সেই সম্পর্কে জানো। আর তোমাদের যে ফর্ম ফিল আপের বিভিন্ন ধরনের ভুল, সেটা হচ্ছে তোমাদের যে কারো নামের বানান ভুল হচ্ছে, কারো বাবার নামের বানান ভুল হচ্ছে, কারো ডেট অফ বার্থের বানান ভুল হচ্ছে, ঠিক আছে। আর কারো ফটো ব্যাকগ্রাউন্ডের যে ভুল সেগুলো হচ্ছে, বিভিন্ন ধরনের ভুল তোমাদের মানে অনেকেরই হচ্ছে। তো সেই নিয়ে আমার কাছে অনেকে কমেন্ট করেছে যে দাদা তুমি এই রিলেটেড একটা ভিডিও করো, যাতে আমরা তোমার ভিডিও দেখে সাহায্য পাই। তো আমি ভাবলাম যে তোমাদের জন্য এই ভিডিওটা করা, স্পেশালি যারা ভুল করছো। এখানে লেখা আছে application form shall be rejected in case signature applicant upload. তো দেখতে পাচ্ছ block letters, in block letters not match which name of candidate. তো তোমরা যদি অ্যাপ্লাই করো আর লোকের যদি তোমার যদি সিগনেচারটা ভুল করে যদি আপলোড করে দোকানদার, সেক্ষেত্রে তোমার কিন্তু অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তোমার নাম ধরে নাও যে বললাম, তোমার নাম ধরে নাও যে সন্টু দাস, ঠিক আছে, সন্টু দাস তোমার নাম। সেক্ষেত্রে ধরো যে তোমাদের যে সিগনেচার সেখানে ধরো আলাদা কারো নামের সিগনেচার সেখানে ভুলবশত আপলোড হয়েছে। যদি এরকম হয়ে থাকে যে ছবিটাও চেঞ্জ আলাদা কারো, তাহলে তোমার ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ছবিটা আপলোড আলাদা হলে তারা তো বুঝতে পারবে না, ছবিটার জন্য রিজেক্ট হবে না, তোমার সিগনেচারের জন্য রিজেক্ট হয়ে যাবে। তো তোমাদের যদি এরকম ভুল হয়ে থাকে তোমরা মানে দ্বিতীয়বার আবার অ্যাপ্লিকেশনটা করো, ঠিক আছে। কারণ ছবি যদি ভুলভাল আপলোড হয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে পরীক্ষায় বসতেই দেবে না। তোমরা সবাই জানো সেটা ভালো করে, যে ছবি আলাদা আর পরীক্ষায় আলাদা হলে তখন তোমার ছবি বসতে দেবে না। সেই ছবি টবি সমস্ত কিছু পরিষ্কারভাবে দেখে নেবে। ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু কনস্টেবলের ফর্ম ফিল আপ যে হচ্ছে, তো সেটা নিয়ে কেউ অবহেলা করো না, কারণ তোমাদের কিন্তু এখনও মানে এর পরবর্তীতে কবে যে তোমাদের যে আবার নতুন রিক্রুটমেন্ট বেরোবে সেটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে। তো তোমাদের যে যে ভুল করছো তোমরা, সেই ভুলগুলো মন দিয়ে যখন ফর্ম ফিল আপটা করবে, বাড়িতে নিজেকে করার দরকার নেই, 50 টাকা দিয়ে তোমরা ক্যাফে গিয়ে করো, সেটাই বেটার বলে আমি মনে করি। মোবাইল থেকে করার কোনো দরকারই নেই, নিজে থেকে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, কারণ যারা যেই কাজে পারদর্শী হয় তাদের দিয়ে সেই কাজটা করাটাই আমার পক্ষে বেটার বলে মনে করি, ঠিক আছে? ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমার নিজের নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ, এই তিনটা তোমার অ্যাডমিট কার্ডে যেটা থাকবে সেই নামই কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন করবে সেই নাম করবে। যদি তোমার বাবার নামের স্পেলিং ভুল হয়, তোমার নামের স্পেলিং ভুল হয়, ডেট অফ বার্থ ভুল হয়, সেক্ষেত্রে তুমি দ্বিতীয়বার আবার অ্যাপ্লিকেশন করতে পারো, ওকে? কারণ সেই যদি নামগুলো ভুল হয় তুমি কিন্তু পদে পদে বিপদে পড়বে সেক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি তোমার নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার বিপদে পড়বে। আর তোমার যে আনম্যারিড ম্যারিড সেটা ভালোভাবে দেখে নেবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মেল ফিমেল যেটা রয়েছে সেটাও দেখে নেবে। ধরো তোমাদের বলছি যে মেল ফিমেলটা দেখে নেবে, কেউ ধরো ফিমেল ক্যান্ডিডেট আছে, ভুলবশত মেল হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? রিজেক্ট না হলেও তোমার অ্যাডমিট কার্ড চলে আসবে, সেক্ষেত্রে অনেক প্রবলেম ক্রিয়েট করতে হবে, ওকে? তো কোনো ছেলে যদি মেল থাকে সেক্ষেত্রে যদি ফিমেল যদি অ্যাপ্লিকেশানে পড়ে যায় সেক্ষেত্রে তো তার ফিমেল কাট আপ বা বিভিন্ন ধরনের অসুবিধা তুমি কিন্তু পড়ে যাবে। তো এরকম যদি হয় দ্বিতীয়বার আবার অ্যাপ্লিকেশান করে নেবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে? এগুলা করা আছে, তো তোমার কোনো রকম প্রবলেম হবে না। দ্বিতীয়বার যদি তোমার যদি মেল ফিমেল যে ক্যাটাগরি রয়েছে সেটাতে তুমি দেখে নেবে এসসি এসটি ওবিসি, কারণ তুমি যদি জেনারেল সিলেক্ট করে দাও সেক্ষেত্রে তোমার যদি এসসি থাকে তো সেক্ষেত্রে কাট আপে কিন্তু বিভিন্ন ধরনের ছাড় পাবে। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের কী বোঝাতে চাইছে। তোমার নাম, তোমার বাবার নাম, তোমার ডেট অফ বার্থ, তোমার মায়ের নামটা ভালো করে দেখে নেবে, সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। মোবাইল নাম্বার তো ঠিক, মোবাইল নাম্বার, জিমেল আইডি এগুলো তো তোমাদের দিতে হবে, কারণ তোমাদের পরবর্তীতে এসএমএসগুলো কিন্তু তো সেখানে আসবে। আর তোমাদের যে অ্যাপ্লিকেশান করার পর তোমাদের মোবাইলে একটা অবশ্যই অ্যাপ্লিকেশান সাবমিট সাকসেসফুলি, সেই এসএমএসটা যদি এসে থাকে তোমার অ্যাডমিট কার্ড, তোমাদের বলে দিচ্ছি যদি কোনো রকম ভুল না হয়, সঠিক যদি থাকে 100% সবার অ্যাডমিট কার্ড আসবে, এটা নিয়ে তোমরা দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে? তোমাদের এসএমএসটা আসছে কিনা সেটা দেখে নেবে, টেকনিক্যাল প্রবলেম থাকলে একটু দেরি হতে পারে কিন্তু আসবে এসএমএসটা, ঠিক আছে? জিমেলে যদি না আসে কোনো প্রবলেম নেই, যদি তোমার মোবাইলে আসে মোবাইল নম্বরে হয়ে যাবে, জিমেলে যদি না আসে কোনো প্রবলেম হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো তোমাদের সবথেকে যে মোস্ট ডিমান্ডেবল যে কথা, তোমাদের যে সিগনেচার ফটো, যে তোমাদের ফটো সিগনেচারটা আশা করি তোমরা বলে দিয়েছি। তো এখানে ফটোতে তোমাদের লেখা আছে যে এই 10 থেকে 50 কেবির মধ্যে ফটো হতে হবে, 5 থেকে 20 কেবির মধ্যে সিগনেচার হতে হবে স্ক্যান করে, ঠিক আছে? তো তোমরা মোবাইলে করলে তো তোমরা স্ক্যান করো না, তোমরা ছবি তুলে ছবি থেকে ছবি করে দাও, ঠিক আছে? তো ওই জন্য তোমাদের বললাম স্ক্যান করে দিলে বেটার হয়, কারণ পরিষ্কার আসে স্ক্যানে। এখানে বলছে photograph must be on white background, 75 থেকে 80%-এর মধ্যে তোমাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু লাগবে, মানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড। এবার তোমরা করেছো ব্লু, মানে তোমাদের যেটা তোমাদের হয় নীল, নীল ব্যাকগ্রাউন্ড করেছো, তো সবাই ভয় পাচ্ছে যে আমাদের অ্যাডমিট কার্ড আসবে কি না নীল, ঠিক আছে? তো দেখো তোমাদের একটা কথা আমি বলে দিই, তোমরা যেরকমই ফটো আপলোড করো কিনা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি ছবিটা আপলোড করো, 100% যে তোমাদের অ্যাডমিট কার্ড সেটা চলে আসবে। আশা করি বুঝতে পারছো, তোমাদের 100% যে অ্যাডমিট কার্ড সেটা চলে আসবে। তোমার ব্যাকগ্রাউন্ড নীল হোক বা লাল হোক, তোমার মেন যে তোমার ফেসটা বোঝা যাচ্ছে কিনা সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি দাও তাহলে তোমার চলে আসবে। আর সেখানে দেখবে কেউ মানে তোমার চশমা পরে ছবি তুলে কিন্তু সেখানে দিবে না, ঠিক আছে? চশমা পরে একটু দিলে চোখ টোক কম বোঝা যায়, তো সেক্ষেত্রে তুমি পরিষ্কারভাবে মানে চশমা খুলে দেবে। যারা চশমা পরে যারা করো, চশমা পরে যারা পড়াশোনা করো বা চশমা দিয়ে তুমি চশমা ছাড়াও একটু কম দেখতে পাও, তাদের ক্ষেত্রে বলছি যখন ছবিটা তুলবে বা ছবিটা আপলোড করবে চশমা ছাড়া দিলে বেটার বলে গণ্য হয়, ঠিক আছে? চশমা দিয়ে দিলেও সেটা হয়ে যায়, কিন্তু বাট যদি কোনো কারণে যদি তোমার ফর্ম রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে বলছি সবসময় সেফটির সাথে চলাটাই ভালো। এখানে তোমাদের যেরকম হোয়াইট ব্যাকগ্রাউন্ড বলেছে, তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড যদি না হয় কোনো রকম প্রবলেম হবে না, আশা করি তোমাদের চলে আসবে, ঠিক আছে? তোমাদের 90% 85% ফর্মই কিন্তু যে তোমাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু ব্লু ব্যাকগ্রাউন্ড দেওয়া থাকে ফর্মে, ঠিক আছে? তো কোনো রকম টেনশনের কোনো ব্যাপার নেই। আর একটা অ্যাপ্লিকেশন করে দেওয়ার পর তুমি যদি কনস্টেবলেও করো আর এসআইও করো, ওই মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে তুমি দুটো অ্যাপ্লিকেশন করতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। আর দ্বিতীয় নম্বর কথা, তোমার যদি ছবি যদি ব্যাকগ্রাউন্ডের জন্য আবার যদি অ্যাপ্লিকেশন করো, সেক্ষেত্রে কিন্তু দুটো ফর্মে রিজেক্ট হওয়ার চান্স থেকে যায়, ঠিক আছে? এখানে লেখা রয়েছে অন সাকসেসফুলি, দেখতে পাচ্ছ application be provide copy application form his photograph signature. তো দ্বিতীয়বার যদি তুমি আবার অ্যাপ্লিকেশন করো, ঠিক আছে, request change correction shall not be entertainment under, তো দেখতে পাচ্ছ তোমাদের ফাইনাল সাবমিশনের পর কিন্তু কোনো রকম ঠিক করতে পারবে না। তো এবার যদি তুমি আবার দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করো, সেক্ষেত্রে তোমার কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে, কারণ সম্পূর্ণ কিছু মিলে যায়। একটা ক্যান্ডিডেট কিন্তু দুবার কেউ করবে না, ছবির জন্য তো কেউ করবে না, তোমাদের আমি বলে দিচ্ছি বারবার, কিন্তু ছবির জন্য কেউ দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করবে না। কোনো রকম যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তুমি মাঠে চেঞ্জ করতে পারবে। নিজের নাম, তোমার নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ যদি ঠিক থাকে, এই তিনটে জিনিস, তাহলে তোমার কোনো রকমভাবে তুমি দুবার ফর্ম ফিল আপ করবে না। তোমার মায়ের নামে একটা বানান ভুল হলো, সেটা তোমার অ্যাডমিট কার্ডও থাকে না, কোনো জায়গায় থাকে না, সেটা অতটা প্রবলেম করবে না। আশা করি তোমরা সমস্ত কিছু কিন্তু ভিডিওতে প্রপারলিভাবে বুঝিয়ে দিয়েছি। যদি না বুঝতে পারো ভিডিওটা আবার দেখবে, কোনগুলোর ক্ষেত্রে দুবার অ্যাপ্লিকেশন করতে হয়, কোনগুলোর ক্ষেত্রে একবার অ্যাপ্লিকেশন করতে হয়। আর তোমাদের যে WB কনস্টেবলের যে পিলি এক্সামটা, তোমরা আবারও কমেন্ট করছো যে ভোটের আগে তোমাদের পিলি এক্সাম হবে কিনা। আমি বারবার বলি ভাই, একটা ভিডিও আমি তৈরি করে দিয়েছি, সেটা নিয়ে বারবার কমেন্ট করবে না, কারণ তোমাদের আমি বলেছি ভোটের পর হবে, তো ভোটের পরই ধরে রাখো তোমাদের প্রি এক্সাম হবে। তোমাদের বলে দিলাম যেটা, সেটা তোমরা ধরে নেবে যে ওটাই সঠিক, ঠিক আছে? কারণ তোমাদের এই চ্যানেল থেকে কোনো ভুল প্রোভাইড করা হয় না। আর পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে যদি কোনো রকম চেঞ্জ হয়ে থাকে তো সেক্ষেত্রে আমি ভিডিও বানিয়ে দেবো। কিন্তু তোমরা এটুকু তোমরা 99% ধরে রাখো যে তোমাদের ভোটের আগে কিন্তু যে তোমাদের এক্সাম সেটা কিন্তু হবে না।
আর তোমাদের যে ব্যাকগ্রাউন্ডের যে ব্যাপারটা ছিল সেই ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটাও বুঝিয়ে দিলাম। তো যারা যারা এরকম টেনশানে রয়েছে এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিও, কারণ এই টেনশান থেকে অনেকে মুক্তি পেতে চায় ভিডিওটা দেখে। তো আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। যারা ব্লু ব্যাকগ্রাউন্ড বা রেড ব্যাকগ্রাউন্ডে দিয়েছো ছবি, কোনো প্রবলেম হবে না, নিজের ফেসটা জাস্ট খালি পরিষ্কার বোঝা গেলেই হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পারলে ভিডিওটা দেখে। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।